দ্বারা সমস্ত বিদ্যুৎ গ্রাহকবৃন্দকে জানানো যাচ্ছে যে আগামীকাল 4 তারিখ রবিবার সকাল 7টা থেকে বেলা 12টা পর্যন্ত সমস্ত বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকিবে নবগ্রাম পাওয়ার হাউসে মেনটেন্যান্সের কাজের জন্যে। এতদ্বারা সমস্ত বিদ্যুৎ গ্রাহকবৃন্দকে জানানো যাচ্ছে যে আগামীকাল অর্থাৎ রবিবার সকাল 7টা থেকে বেলা 12টা পর্যন্ত সমস্ত বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকিবে নবগ্রাম পাওয়ার হাউসে মেনটেন্যান্সের কাজের জন্য। এতদ্বারা সমস্ত বিদ্যুৎ গ্রাহকবৃন্দকে জানানো যাচ্ছে যে আগামীকাল অর্থাৎ 4 তারিখ রবিবার সকাল 7টা থেকে বেলা 12টা পর্যন্ত সমস্ত বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকিবে নবগ্রাম পাওয়ার হাউসে মেনটেন্যান্সের কাজের জন্যে।